আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। অনেকদিন পর আসলাম আপনাদের মনের আশা পূরণ করতে। আপনারা বলতেছেন video বানাই না বানাই না, এর জন্য নতুন একটা video নিয়ে চলে আসলাম আপনাদের কাছে। আপনাদের সাপোর্টের কারণে আপনারা আমাকে অনেক হেল্প করেছেন, আরো চাই আমি আপনারা আমার পিছনে থাকেন, আরো বেশি বেশি করে video লাইক কমেন্ট শেয়ার করেন, যাতে আমি পরবর্তী video গুলো বানাতে পারি। আমার আরো অনুপ্রেরণা জাগে যে আমি video বানাবো। এই ঠান্ডার ভিতরে ভিডিওতে আসতে মন চাচ্ছিল না, কিন্তু আপনাদের কারণে আমার এই ভিডিওতে আসা। তারপরে চলুন দেখি এই ঠান্ডার ভিতরে কি কি করা যায়, ভিডিওতে কি আনা যায়, চলুন দেখে আসি এক নজরে, কিছু কথা বলি। অনেক ভালো লাগতেছে আজকে এই ঠান্ডা ঠান্ডা মৌসুমের ভিতরে আপনাদের সাথে দেখা করতে আসলাম। চলে আসলাম আমাদের অফিসেরই একটা আহ পুকুর সাইডে, যেখানে আর কি অনেক মাছ আছে। মাছের সাথে অনেক কিছুই আছে, যেখানে খাবার দাবারের সাথে অনেক কিছু মিশ্রণ করা হয়। মাছ অনেক পুষ্টিকর। আপনারা জেনে খুশি হবেন যে আহ এখানে অনেক ফিড দেওয়া হয়, আরো অনেক কিছুই আছে খাবারের জাতীয়, যেটা আমাদের শরীরের জন্য অনেক ক্ষতিকর, কিন্তু খুব কম আকারে এটা দেওয়া হয়। আবার এখানে আমাদের চিড়িয়াখানা টাইপের ছোট্ট একটা চিড়িয়াখানা আছে, যেখানে আপনার হরিণ আছে, হরিণের সাথে আপনার কি বলবো আহ খরগোশ আছে, তারপরে হলো গিয়া উট পাখি টাইপের একটা পাখি আছে, দেন আর অনেক কিছুই আছে। আমাদের এই ফ্যাক্টরিতে অনেক সুযোগ সুবিধা আছে, যেটা আপনারা আসলে না দেখলে বুঝতে পারবেন না। আসুন তাহলে দেখে আসি আমাদের চিড়িয়াখানায় কি কি আছে। ওই পাশে আমাদের ছোট চিড়িয়াখানাটা, চলুন তাহলে দেখা যাক কি হয়। ওরা কি খায় এখন? ঘাস খায় না?
লতা পাতা ঘাস সবই খায়।
ও খাওয়ার লিগা সুন্দর করতেছে।
এতক্ষণ আমি জ্বালাচ্ছি ক্যামেরা আছে।
হাই।
আমি কিছু বলিনি।
তো ইতিমধ্যে আপনারা দেখে ফেলেছেন আমাদের ছোট্ট চিড়িয়াখানার খরগোশগুলোকে। আরো অনেক কিছু আছে যেটা আমরা সময় সাপেক্ষের কারণে দেখাতে পারলাম না। ইনশাল্লাহ চেষ্টা করবো পরবর্তী ভিডিওতে দেখানোর। আপনারা আসলে আমাকে কতটুকু ভালোবাসেন সেটা এই ভিডিওতেও আরো অনেকটা প্রকাশ পাবে। আপনাদের অনেক মানে তাড়নার কারণে আমার ভিডিওতে আসা। অনেকদিন যাবত বলতেছেন video তে video করেন না কেন, করেন না কেন, এর জন্য ভিডিওতে আসলাম। আর আশা করি আপনারা সবাই জানেন যে আমার অষ্টাশি হাজার সাবস্ক্রাইব হয়ে গেছে অলরেডি, আর বারো হাজার বাকি এক লাখ হওয়ার। আপনাদের কাছে আমি আশা করব সবাই আমাকে আরো বেশি বেশি করে সাপোর্ট করবেন, লাইক লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে আমার পরবর্তী ভিডিওগুলো আমাদের আপনাদের সামনে তুলে ধরতে পারি। আপনাদের কমেন্ট মানে এর উপর ডিপেন্ড করে যে আমি আরো আসলে পরবর্তী video বানাবো কিনা। যদি আপনারা আমাকে সাপোর্ট করেন তাহলে আমি অবশ্যই চেষ্টা করবো তা খুব দ্রুত পরবর্তী ভিডিওগুলো দেওয়ার।
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।